করি। এক নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে, ফলাফল হচ্ছে, ফায়দা হচ্ছে যে কোরআনে কারীমে সার্বিক রোগের চিকিৎসা রয়েছে, শেফা রয়েছে, আরোগ্য রয়েছে। কোরআনে কারীমের দুটি আয়াতে আল্লাহ রাব্বুল কোরআনে কারীমকে শেফা বলেছেন। শেফা মানে রোগের আরোগ্য, নিরাময়। কোরআনে কারীম দ্বারা রোগের নিরাময় হয়। রোগ বলতে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি সবাই বলবেন রোগ মানে শরীরের রোগ, রোগ মানে শারীরিক রোগ, এইটাই বুঝেন। কারণ শরীরের যত্ন অন্য কিছুর চাইতে অধিকাংশ মানুষের কাছে সবচাইতে বেশি। শরীরের পরিচর্যার জন্য আর শরীরকে একেবারে আকর্ষণীয় সুঠাম রাখার জন্য আর শরীরকে শরীরের যত রকমের যত্ন লাগে, কত না মানুষ খরচ করছে। মহিলারা মেকআপে কত খরচে, পুরুষরা আর শরীরের স্কিনের যত্ন নেওয়ার জন্য, চামড়ার যত্ন নেওয়ার জন্য কত না খরচ করছে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করেন। কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ এই শরীর যে একটি আপনার কাঠামো, এই কাঠামোর কোনো মূল্য নেই যদি এর ভিতরে রূহ না থাকে। এখনই আত্মা বেরিয়ে যায় তো আপনাকে কেউ নাম ধরে ডাকবে না, আপনাকে বলবে হ্যাঁ কি মরদেহ বলবে, লাশ বলবে, মাইয়াতকে উঠাও, হ্যাঁ মাইয়াতের খাটলে বলবে না যে আব্দুর রহমানের খাটলে, আপনার নাম ধরে আর ডাকবে না, কোনো মূল্য নেই। একটা রাতও আপনার প্রিয়তমা স্ত্রী যে আপনার শরীরের ভিতরে যতদিন আত্মা ছিল ততদিন আপনাকে একটা রাত ছেড়ে কাটাতে তার জন্য কঠিন কষ্ট হয়েছে। সেই স্ত্রীকেও যদি বলা হয় যে তোমার স্বামীর মরদেহর সাথে একটা রাত কাটাও, কাটাবে না, তাহলে আপনার দেহের কতটা মূল্য আছে বুঝতেই পারছে। আর এ দেহকে হ্যাঁ রোগ মুক্ত করা আর শরীরকে সুস্থ রাখাটা কি মুখ্য সুস্থতা অধিকাংশ মানুষরা, বরং প্রায় মানুষরা বুঝেছে, আসলে সঠিক বুঝ আমাদের কাছে নেই। তাহলে কোরআনে কারিমে যে রোগের আরোগ্য রয়েছে, রোগগুলো কি? তিন রকমের রোগ রয়েছে মানুষের। এক হচ্ছে ইমানি রোগ। সবচেয়ে বড় রোগ হচ্ছে কিসের রোগ? ইমানি রোগ। ইমানের ক্ষেত্রে যদি আপনার ইমান ইসলাম যদি রোগাক্রান্ত হয়, রোগী হয়, তাহলে এই রোগী ইমান নিয়ে, এ রোগা ইমান নিয়ে, এ অসুস্থ ইমান ইসলাম নিয়ে আল্লাহর কাছে হাজির হয়ে জান্নাত পাবেন না, জাহান্নামে যেতে হবে।
ইমানের রোগ থাকা, দুই রকমের রোগের কথা কোরআনে কারীমে আল্লাহ বর্ণনা করেছেন। সংশয়ের রোগ, শুবহাতের রোগ। এই সংশয়ের কারণে মানুষ কাফের হয়, মানুষ নাস্তিক হয়, মানুষ মোরতাদ হয়, মানুষ সাহের জাদুকর গণক জ্যোতিষী হয়, ইমান ভঙ্গ করে, মানুষ বেদিন বেমান হয়, মানুষ মাজার পূজা করে, মূর্তি পূজা করে। এগুলো কিসের জন্য? শুবহাতের রোগে আক্রান্ত, সেই জন্য তার ইমানে সংশয়ের রোগ রয়েছে। আর আরেক রোগ রয়েছে ইমানি রোগ, সেটা শাহওয়াত, মানে কুপ্রবৃত্তির রোগ। এই কুপ্রবৃত্তির শাহওয়াতের রোগের কারণে, শাহওয়াত মানে মনের পূজা করা, মন যা বলে তাই করা, মন যা বলে তাই বলা, হ্যাঁ, মন চাই ব্যভিচার করতে, ব্যভিচারের জীবন যাপন লুচ্চামি করে, মন চাই বেইমানি করে হোক আর যেইভাবে হোক, জুলুম অত্যাচার করে হোক, ঠকে হোক, পয়সা কামাতে, সুতরাং পয়সা কামায়, আরাম কর আরাম খায়। তো এই যে শাহওয়াতের রোগ, কুপ্রবৃত্তির রোগ, কুপ্রবৃত্তির রোগের কারণে যতগুলি সামাজিক অপরাধ রয়েছে অথবা বিভিন্ন রকমের যে পাপগুলি রয়েছে, ধর্মীয় ধর্মীয় পাপ ছাড়া, আপনার ধরেন ফজরের নামাজ পড়েন না আপনি, অথবা কোনো নামাজই পড়েন না আপনি, শুধু জুমা পড়া মুসলমান, কেন? আপনার কুপ্রবৃত্তির রোগে আপনি আক্রান্ত, আপনার মনের পূজা করছেন, কারণ মন চাইছে ঘুমাতে, মন চাইছে আপনাকে শুয়ে থাকতে, মন চাইছে আড্ডা দিতে, মন চাই না আল্লাহর ঘরে মসজিদে যেতে, মন চাই না আল্লাহকে সেজদা করতে, মন ওই জান্নাতের দিকে এগোতে চাই না। আপনি শাহওয়াতের রোগে আক্রান্ত। তো কোরআনে কারিমে সবচেয়ে বড় রোগ, যেই রোগ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, যেই রোগ ইবলিশ শয়তানকে জাহান্নামে নিয়ে গেছে, সেই যেই রোগ ফেরাউন, কারুন, হামান, আবু জাহাল, আবু লাহাবকে জাহান্নামে নিয়ে গেছে, সেই রোগের চিকিৎসা রয়েছে এক নম্বরে কোরআনে কারিমে। দুই নম্বরের চিকিৎসা হচ্ছে মানসিক রোগের চিকিৎসা রয়েছে। অনেকে শরীর শারীরিক খুব সুস্থ, একবারে দেখতে টল ফিগার, সুঠাম, কত সুন্দর মানুষ, আর খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, টাকা পয়সার কোনো অভাব নেই, আর দুনিয়ার সুখের সামগ্রীর ওই সামগ্রীর কোনো অভাব নেই, কিন্তু এত ডিপ্রেশনে ভুগছে, এত মানসিক অশান্তিতে ভুগছে যে টেনশনে তার ঘুম হয় না, ওষুধ খেয়েও ঘুম হয় না। আছে না এরকম লোক? তাহলে এর কিসের রোগ রয়েছে? শরীরে কোনো রোগ নাই, ডাক্তারে কোনো রোগ খুঁজে পায় না। কিসের রোগ রয়েছে? হ্যাঁ, মানসিক রোগ রয়েছে, মানসিক অশান্তি। এই মানসিক অশান্তির চিকিৎসা হচ্ছে কোরআনে কারীম। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির, আর সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কোরআনুল কারীম। আল্লাহর জিকিরে কোরআনে কারীমে মানুষের মনে প্রশান্তি ফিরে আসে। আপনি একটু লম্বা সেজদা করেন, আপনি একটু দীর্ঘ সময় ধরে কোরআন তেলাওয়াত করেন, আপনি কোরআনে কারীম অর্থ বুঝে তেলাওয়াত করেন, কোরআনে কারীমটা সামনে নিয়ে বসে একটু তার তরজমা তাফসীর পড়েন, আপনার মনে শান্তি ফিরে আসবে।
হ্যাঁ, দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে। দুনিয়া এখনই শেষ হয়ে যেতে পারে, এখনই কথা বলছি আমার দুনিয়া শেষ হয়ে যেতে পারে, এখনই আপনাদের দুনিয়া শেষ হয়ে যেতে পারে। কার যে কখন দুনিয়া শেষ হয়ে যাবে কোনো মূল্য নেই দুনিয়ার। হ্যাঁ, এ কথা কখন আপনার মস্তিষ্কে বসবে? যখন আপনি আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন। আর সবচাইতে উত্তম স্মরণ, উত্তম জিকির হচ্ছে কোরআনে কারীম, ইন্না নাহনু নাযালনা যিকর, আমি জিকির নাযিল, উপদেশ। আল্লাহ কোরআনে কারীমকে জিকির বলে আখ্যায়িত করেছেন বহু আয়াতে। তৃতীয় রোগ হচ্ছে শারীরিক রোগ। কোরআনে কারীমে আল্লাহ এত রহমত বরকত দিয়েছেন যে শরীরের রোগ ভালো হবে আপনার ঈমান ইয়াকিনের সাথে যদি করেন। এই জন্য অনেক শারীরিক রোগে রুকিয়া দম করলেও ফুঁক দিলে ভালো হয়ে যায়, দোয়া পড়লে ভালো হয়ে যায়, আয়াত পড়লে ভালো হয়ে যায়। সূরা ফাতিহা শিফা মিন কুল্লি দা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহাতে শিফা মিন কুল্লি দা, সূরা ফাতিহা প্রত্যেক রোগের শেফা রয়েছে তাতে। জি, তাহলে আজকে এতটা যদি আলোচনা মনে রাখেন যথেষ্ট, তাই না? যে কোরআনে কারীম এত রহমত বরকত, এতে আপনার ইমানি রোগের চিকিৎসা রয়েছে, মানসিক রোগের চিকিৎসা রয়েছে, শারীরিক রোগের চিকিৎসা রয়েছে, রোগ মুক্ত একজন মানুষ। এই জন্য যে কোরআনে কারীমকে লালন করে, কোরআনে কারীমকে ধরে আছে, কোরআনে কারীম মোতাবেক জীবন গড়ে, সেই ব্যক্তির মতো শান্তিতে কোনো রাজা বাদশাহ নেই, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নেই, দুনিয়ার ধন কুবজার শীর্ষস্থানীয় টপ টেন, তারা ওই শান্তিতে নেই, তাদের অশান্তির শেষ নেই। তাদের পাশাপাশি বসলে বুঝতে পারবেন যে তারা কত অশান্তিতে আছে। আলহামদুলিল্লাহ আফানা মিম্মা ইবতালাহুম বিহি ওয়া ফাদ্দালানা আলা কাসীরিম মিম্মান খালাকা তাফযীলা। তো বলছিলাম কোরআনে কারীমে শেফা রয়েছে। এই মর্মে সূরা বনি ইসরাঈল সূরাতুল ইসরা আয়াত নম্বর বিরাশি রয়েছে এবং সূরা ইউনূসের আয়াত নম্বর সাতান্ন। সময়ের স্বল্পতার জন্য খুব সংক্ষেপ করে বলে দিলাম। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন নাযিল করেছে যাতে শিফা রয়েছে, রোগের আরোগ্য রয়েছে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের রোগের শিফা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অন্তরের রোগ কি? অন্তরের রোগ হচ্ছে আপনার ইমানি রোগ, সংশয়ের রোগ, সন্দেহ রোগ, আপনার শাহওয়াত কুপ্রবৃত্তির, মনের পূজা করার রোগ, আর তারপরে মানসিক অশান্তির রোগ, অন্তরে শান্তি পাচ্ছেন না। এই সমস্ত রোগের কথা আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন এই আয়াতগুলিতে।